রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পরবর্তী সময়ে খোলাফায়ে রাশিদিনরা ইসলামের প্রচার এবং বিস্তারে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। এরপর তারা আরো অনেক অঞ্চল জয় করেন এবং সেখানে ইসলামের প্রচার শুরু করেন। সাতশত পঞ্চাশ খ্রিস্টাব্দের মাঝেই উমাইয়া খেলাফতের নেতৃত্বে ইসলামী সাম্রাজ্য স্পেন ও মরক্কো হতে ভারতবর্ষ এবং মধ্য এশিয়া পর্যন্ত বিস্তৃতি লাভ করে। এই সময়ের খলিফাগণ মনে করতেন ইসলামী সমাজে জ্ঞান ও প্রযুক্তির বিকাশ হওয়া প্রয়োজন। তারা বিশ্বাস করতেন ইসলামী সমাজ এমন হওয়া উচিত যেখানে বিজ্ঞান, দর্শন ও সংস্কৃতি ইসলামের সাথে এবং ইসলামের অংশ হিসাবে বিকশিত হোক। তারা মুসলমানদের পাশাপাশি ইহুদি, খ্রিস্টান, মুক্ত চিন্তার মানুষ এবং অন্যান্যদেরকেও বাগদাদ এবং কায়রোর মতো বিখ্যাত শহরগুলোতে অবস্থান করতে দিয়েছেন এবং সেখানে একটি উন্নত সভ্যতার সৃষ্টি করেছেন। পরবর্তী কয়েকশো বছরব্যাপী উন্নতির শীর্ষ থাকা এই সভ্যতায় খ্রিস্টীয় ইউরোপ মধ্যযুগ হিসেবে পরিচিত। ইসলামের এই সমস্ত ইতিহাস নিয়ে ঘাটাঘাটি করতে গেলে আমাদেরকে একটি শব্দযুগলের মুখোমুখি হতে হয়, আর তা হলো ইসলামের স্বর্ণযুগ। এখন প্রশ্ন হচ্ছে, কোন সময়টাকে ইসলামের স্বর্ণযুগ বলা হয় আর কেনই বা এমনটা বলা হয়ে থাকে? কিভাবে এই স্বর্ণযুগের উত্থান হয়েছিল এবং সেই সময়ের প্রধান অর্জনগুলি কি কি ছিল? স্বর্ণযুগ কিভাবে শেষ হয়েছিল? অন্য কথায় ইসলামের ইতিহাসে এই গৌরবোজ্জ্বল সময়ের পতনের কারণগুলি কি কি ছিল? আজকের এই ভিডিওতে ইসলামী স্বর্ণযুগের উত্থান, সেই সময়কার নানা নিদর্শন এবং পরবর্তীকালে গৌরবোজ্জ্বল সময়ের পতনের সংক্ষিপ্ত ইতিহাস নিয়ে আলোচনা করা হবে। তো চলুন বেশি দেরি না করে আজকের এই ভিডিও শুরু করা যাক। ইসলামের স্বর্ণযুগ। ইসলামী স্বর্ণযুগের সময়কাল নিয়ে পণ্ডিতদের মধ্যে বিভিন্ন মতামত রয়েছে। ইসলামী স্বর্ণযুগের সময়কাল সাধারণত সাতশো পঞ্চাশ খ্রিস্টাব্দ থেকে বারোশো আটান্ন খ্রিস্টাব্দ পর্যন্ত ধরা হয়, যখন মঙ্গলেরা বাগদাদকে ধ্বংস করে। এই সময়ে বাগদাদে বায়তুল হিকমা তথা জ্ঞানের ঘর প্রতিষ্ঠিত হয়, যা ইসলামী জ্ঞানের কেন্দ্র হিসাবে কাজ করে। কিছু ইতিহাসবিদ ইসলামী স্বর্ণযুগের সময়কালকে ষোলো শতক পর্যন্ত প্রসারিত করেন, তবে বেশিরভাগ পণ্ডিত এই সময়সীমাকে অতিক্রান্ত মনে করেন। তারা মনে করেন যে স্বর্ণযুগের প্রকৃত অবদান এবং প্রভাব পনেরোশো শতকের পর থেকে কমতে শুরু করে। ইসলামী স্বর্ণযুগের সময়কাল ইউরোপীয় অন্ধকার যুগ পাঁচশো থেকে এক হাজার খ্রিস্টাব্দ এবং ইউরোপীয় রেনেসা তেরো থেকে পনেরোশো শতকের সময়কালের সাথে মিলে যায়, যখন ইউরোপ তার বুদ্ধিভিত্তিক ও সাংস্কৃতিক শক্তি পুনরুদ্ধার করে। ইসলামের স্বর্ণযুগ শব্দগুচ্ছটি উনিশ শতকের প্রাচ্যবাদী আন্দোলনের মাধ্যমে উদ্ভাবিত হয়েছিল।
এই আন্দোলনের আওতায় পশ্চিম শিক্ষাবিদরা মধ্যপ্রাচ্য, এশিয়া এবং উত্তর আফ্রিকার সমাজ অধ্যয়নে নিযুক্ত ছিলেন। তারা ইউরোপীয় সম্প্রসারণের সময় কিছু অন্তর্নিহিত অনুমান এবং মনোভাব নিয়ে এসেছিলেন, যা উপনিবেশকারীদের প্রচারিত ধারণার সাথে সম্পর্কিত ছিল। এই ধারণাগুলি বিশেষ করে আমেরিকান আরব পণ্ডিত এডওয়ার্ড সাইদ সহ অনেকের দ্বারা সমালোচিত হয়। সাইদের মতে এই প্রাচ্যবাদী মনোভাবগুলি ইসলামী সমাজের বাস্তবতার সাথে খুব কম সম্পর্কিত ছিল এবং এটি একটি স্টেরিওটাইপ তৈরি করেছে যা ইসলামী সংস্কৃতি ও সমাজের প্রকৃত চিত্রকে বিকৃত করেছে। ইসলামী স্বর্ণযুগের বিভিন্ন ক্ষেত্রে অসাধারণ ব্যক্তিত্বদের ভূমিকা ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সময়ের কবি, সাহিত্যিক, বিজ্ঞানী, প্রকৌশলী, পণ্ডিত, চিত্রশিল্পী, দার্শনিক, ভূতত্ত্ববিদ, বণিক এবং পর্যটকরা মানবজাতির ইতিহাসে নিজেদের নাম অমর করে রেখে গিয়েছে। কবি ও সাহিত্যিকরা সাহিত্য ও শিল্পের মাধ্যমে সমাজের চিন্তা ভাবনা ও সংস্কৃতিকে সমৃদ্ধ করেছেন। বিজ্ঞানীরা নতুন আবিষ্কার ও গবেষণার মাধ্যমে মানবজাতির জ্ঞানকে বিস্তৃত করেছেন। বণিকেরা আন্তর্জাতিক বাণিজ্যকে প্রসারিত করেছেন, যা অর্থনীতির উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। দার্শনিকরা নৈতিকতা ও আইনশাস্ত্রের ভিত্তি স্থাপন করে গেছেন, যা সমাজের নৈতিক কাঠামো শক্তিশালী করেছে। আরো ইসলামের স্বর্ণযুগের উত্থান। ইসলামী স্বর্ণযুগের বিকাশে তিনটি প্রধান রাজবংশ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। এই তিনটি রাজবংশের অবদান ছাড়া ইসলামী স্বর্ণযুগের বিকাশ সম্ভব ছিল না। এর মধ্যে এক নম্বর হলো উমাইয়া খেলাফত। উমাইয়া সাম্রাজ্য ইসলামের তৃতীয় খলিফা হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর খেলাফতের লাভের মাধ্যমে উমাইয়া পরিবারকে কেন্দ্র করে গড়ে ওঠে। তবে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি দীর্ঘদিন সিরিয়ার গভর্নর ছিলেন, তিনি উমাইয়া রাজবংশের সূচনা করেন। রাশেদুন খলিফার শাসন আমলে ইসলাম দ্রুত আরব থেকে উত্তর আফ্রিকা, মধ্য এশিয়ার অন্যান্য অঞ্চল এবং সময়ের সাথে সাথে দক্ষিণ ইউরোপের আইবেরিয়ান উপদ্বীপ পর্যন্ত বিস্তৃতি লাভ করে। ছয়শো ছত্রিশ খ্রিস্টাব্দে মুসলিম বাহিনী সিরিয়াকে নিয়ন্ত্রণ করে এবং এক বছর পরে পারস্য এসে আধিপত্য বিস্তার লাভ করে। সিরিয়া উমাইয়াদের ক্ষমতার ভিত্তি হয়ে ওঠে এবং দামেস্ক হয় তাদের রাজধানী। উমাইয়ারা মুসলিমদের বিজয় অভিযান অব্যাহত রাখে। চার বছর পর মুসলিম বাহিনী ককেশাস, ট্রান্সঅক্সানিয়া, সিন, মাগরেব, ইবেরিয়ান উপদ্বীপ তথা আন্দালুস জয় করে মুসলিম বিশ্বের আওতাধীন করে নেয়। সীমার সর্বোচ্চ পৌঁছালে উমাইয়া খেলাফত মোট পাঁচ দশমিক সাত নয় মিলিয়ন বর্গমাইল অঞ্চল তাদের অধিকার করে রাখে।
তখন পর্যন্ত বিশ্বের দেখা সাম্রাজ্যগুলোর মধ্যে এটি ছিল সর্ববৃহৎ। সময়কালের দিক থেকে এর অস্তিত্ব ছিল পঞ্চম। উমাইয়া সাম্রাজ্যের শাসনের প্রতি অসন্তোষের পেছনে বেশ কয়েকটি কারণ ছিল, যা তাদের শাসনকে দুর্বল করে তুলেছিল। উমাইয়া শাসনকালে আরব এবং অনারব মুসলমানদের মধ্যে বৈষম্য ছিল। অনারব মুসলমানদের প্রতি অবহেলা এবং তাদের অধিকার হ্রাস পাওয়ার কারণে অসন্তোষের সৃষ্টি হয়। ধর্মীয় নীতির প্রতি অনেক মুসলমানদের বিরোধিতা ছিল। তারা ইসলামের মূল নীতিগুলি থেকে বিচ্যুত হয়ে গেছিল বলে অনেক ধর্মবান মুসলমান তাদের প্রতি বিরূপ হয়ে ওঠে। অর্থনৈতিক বৈষম্য এবং দুর্নীতি বৃদ্ধি পায়, যা সাধারণ মানুষের মধ্যে অসন্তোষ সৃষ্টি করে। এই অসন্তোষের ফলে বিভিন্ন অঞ্চলে বিদ্রোহের সূচনা হয়। আরব গোত্রগুলোর মধ্যে বিরোধিতার কারণে সিরিয়ার বাইরের প্রদেশগুলোতে উত্তেজনা ছড়িয়ে পড়ে। বিশেষ করে দ্বিতীয় মুসলিম গৃহযুদ্ধ ছয়শো আশি থেকে ছয়শো বিরানব্বই এবং বারবার বিদ্রোহ সাতশো চল্লিশ থেকে সাতশো তেতাল্লিশের সময়। দ্বিতীয় গৃহযুদ্ধের সময় উমাইয়া গোত্রের নেতৃত্ব সুফিয়ানি শাখা থেকে মারওয়ানি শাখায় হস্তান্তরিত হয়। ক্রমাগত যুদ্ধ বিগ্রহের কারণে সম্পদ এবং লোকবল কমে যায়, যা উমাইয়া খেলাফতের দুর্বলতার কারণ হয়ে দাঁড়ায়। এই সময় আব্বাসীয় বিপ্লব ঘটে, যা উমাইয়ার পরিবারকে ক্ষমতাচ্যুত করে। আব্বাসীয় বিদ্রোহের নেতৃত্বে ছিলেন আবু মুসলিম, যিনি ছিলেন একজন পারস্য সামরিক নেতা। সাতশত আটচল্লিশ খ্রিস্টাব্দে তিনি আব্বাস আল সাফাকে শিয়া অধ্যুষিত কুফা শহরে নিয়ে আসেন। আবুল আব্বাস শীঘ্রই নিজেকে খলিফা ঘোষণা করেন। দুই বছর পর আবু মুসলিম ও আস-সাফায়ের সেনাবাহিনী টাইগ্রিস নদীর কাছে জাবের যুদ্ধে উমাইয়ার খলিফা দ্বিতীয় মারওয়ানের মুখোমুখি হয়। যুদ্ধে মারওয়ান পরাজিত ও নিহত হন এবং আস-সাফা দামেস্ক দখল করে নেন। এরপর আব্দুর রহমান ব্যতীত উমাইয়া পরিবারের অবশিষ্ট সদস্যদেরকে হত্যা করা হয়। আব্দুর রহমান স্পেনে পালিয়ে যান এবং সেখানে উমাইয়া সাম্রাজ্য আন্দালুসে প্রতিষ্ঠা করেন। এই খেলাফত এক হাজার একত্রিশ খ্রিস্টাব্দ পর্যন্ত টিকে থাকে এবং আন্দালুসের ফিতনার পর এর পতন হয়। আব্বাসীয় খেলাফত। আব্বাসীয় খলিফারা ছিলেন আব্বাস ইবনে আব্দুল মুত্তালিবের বংশধর। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে নিকটাত্মীয়তার কারণে তারা উমাইয়াদের হটিয়ে নিজেদের রসুলের প্রকৃত উত্তরসূরি হিসাবে দাবি করেন। নৈতিক ও প্রশাসনিকভাবে আক্রমণ করে আব্বাসীয়রা নিজেদেরকে তাদের চেয়ে আলাদা হিসাবে তুলে ধরে। আব্বাসীয় বিদ্রোহ ব্যাপকভাবে আরবদের দ্বারা সমর্থিত ছিল।
যারা ছিল মূলত মরুর বসতি স্থাপনকারী, সেই সাথে ইয়ামিনী গ্রুপ ও তাদের মাওয়ালি মাওয়ালি তথা অনারব মুসলিম যারা আব্বাসীয়দের পক্ষে ছিল। আব্বাস রাদিয়াল্লাহু তাআলার প্রপুত্র মুহাম্মদ ইবনে আলী আব্বাসী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিবারের কাছে ক্ষমতা ফিরিয়ে দেওয়ার জন্য দ্বিতীয় ওমরের সময় পারস্যে প্রচারণা শুরু করেন। দ্বিতীয় মারওয়ানের সময় আব্বাসের চতুর্থ বংশধর ইব্রাহিম বিরোধিতা শুরু করেন। খোরাসান প্রদেশ এবং শিয়া আরবদের কাছ থেকে সমর্থন লাভের মাধ্যমে তিনি বেশ সাফল্য অর্জন করলেও সাতশত সাতচল্লিশ খ্রিস্টাব্দে ধরা পড়েন এবং তাকে কারাগারে পাঠানো হয়। অনেকের মতে তিনি কারাগারে ইন্তেকাল করেন, আবার কেউ কেউ বলেছেন যে তাকে হত্যা করা হয়। এরপর তার ভাই আব্দুল্লাহ এই প্রতিবাদ এগিয়ে নিয়ে যান। তিনি আবুল আব্বাস আস-সাফফাহ নামে পরিচিত হন। সাতশত পঞ্চাশ খ্রিস্টাব্দে তিনি উমাইয়াদেরকে জাবের যুদ্ধে পরাজিত করেন এবং নিজেকে সেখানে খলিফা হিসেবে ঘোষণা করেন। বিজয়ের পর তিনি মধ্য এশিয়ায় সেনা পাঠান। তার সেনাবাহিনী সাতশত একান্ন খ্রিস্টাব্দে তালাশের যুদ্ধে ট্যাং রাজবংশের সম্প্রসারণের বিরুদ্ধে লড়াই করে। এই যুদ্ধে ট্যাং রাজবংশ পরাজিত বরণ করেন এবং এই যুদ্ধে বন্দী চাইনিজদের কাছ থেকে মুসলমানেরা কাগজ তৈরির পদ্ধতি শিখে নেয়। বার্মারিকরা যারা বাগদাদকে গড়ে তুলতে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল, তারা বাগদাদে পৃথিবীর প্রথম কাগজ কলের প্রচলন ঘটায়। দশ বছরের মধ্যে আব্বাসীয়রা স্পেনে উমাইয়ার রাজধানী কর্ডোবাতে আরেকটি নামকরা কাগজ কল নির্মাণ করে। এরপর সাতশত বাষট্টি খ্রিস্টাব্দে রাজধানী বাগদাদে স্থানান্তরিত করা হয়। আব্বাসীয় খেলাফতের সময় খ্রিস্টান ও হিন্দু পণ্ডিতদের অবদান সত্যি উল্লেখযোগ্য ছিল। এই সময়কালটি ছিল জ্ঞান বিজ্ঞান ও সংস্কৃতির বিকাশের একটি সোনালী অধ্যায়। মুসলিম সাম্রাজ্য বিভিন্ন যুদ্ধে জয়লাভের মাধ্যমে নতুন নতুন অঞ্চল দখল করে। এই অঞ্চলে স্থানীয় জ্ঞান বিজ্ঞান চর্চা শুরু হয়। বিভিন্ন ভাষার জ্ঞান ধীরে ধীরে আরবি ভাষায় রূপান্তরিত হয়। পরবর্তীতে এই জ্ঞান অন্যান্য ভাষায় অনুবাদ করা হয়। সিরিয়াক ও ভারতীয় পণ্ডিতরা তাদের দার্শনিক ও বৈজ্ঞানিক কাজগুলো আরবিতে অনুবাদ করতে সাহায্য করেছিলেন। উদাহরণ হিসাবে আলকিন্দি, যিনি ভারতীয় সংখ্যা পদ্ধতিকে মুসলিম এবং খ্রিস্টান বিশ্বে পরিচিতি লাভ করান। খ্রিস্টান ও হিন্দু পণ্ডিতদের গবেষণা ও চিন্তাভাবনা মুসলিম বিজ্ঞানীদের কাজকে আরো সমৃদ্ধ করে। তারা গ্রিক, ভারতীয় এবং সিরিয়াক দর্শনের বিভিন্ন দিক নিয়ে কাজ করেছেন। এই সহযোগিতার ফলে মুসলিম সভ্যতা বৈজ্ঞানিক, সাংস্কৃতিক ও দার্শনিক ক্ষেত্রে ব্যাপক উন্নতি সাধন করে।
নিজেদের পরিবার পরিজন নিয়ে যাতে দুশ্চিন্তা করা না লাগে সেজন্য এ সকল কাজে নিয়োজিত ব্যক্তিদের উপযুক্ত পারিশ্রমিকের ব্যবস্থা করা হয়েছিল। সেই সময়ে হাউস অফ উইজডমের মতো লাইব্রেরি, অনুবাদ কেন্দ্র এবং একাডেমি প্রতিষ্ঠা করা হয়েছিল। এইভাবে আব্বাসীয়দের শাসনামলে একটি নতুন বুদ্ধিভিত্তিক পুনর্জাগরণ ঘটে। পারস্যে একশত পঞ্চাশ বছর ধরে নিয়ন্ত্রণ করার পর খলিফাকে প্রধান কর্তৃপক্ষ হিসেবে মেনে নিয়ে স্থানীয় আমিরদের কাছে ক্ষমতা ছেড়ে দিতে আব্বাসীয়দেরকে চাপ দেওয়া হয়। এছাড়া এই খেলাফতটি তার পশ্চিমাঞ্চলের প্রদেশ আন্দালুস, মাগরেব ও ইফ্রিকিয়া যথাক্রমে উমাইয়া যুবরাজ আগলাবি ও ফাতিমা খেলাফতের কাছে হারতে বাধ্য হয়। ফাতিমীয় খেলাফত। ফাতিমীয় খেলাফত ছিল একটি গুরুত্বপূর্ণ ইসমাইলি শিয়া খেলাফতীয় রাষ্ট্র, যা দশম থেকে বারোশো শতাব্দী পর্যন্ত বিদ্যমান ছিল। ফাতিমীয়রা আরব বংশোদ্ভূত একটি রাজবংশ, যারা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কন্যা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং তার স্বামী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সাথে পূর্বপুরুষদের সম্পর্কিত করে। এই খেলাফতটি লোহিত সাগর থেকে শুরু করে আটলান্টিক মহাসাগরের উপকূল পর্যন্ত বিস্তৃত উত্তর আফ্রিকার এলাকাগুলো শাসন করে। এই খেলাফতটি মূলত তিউনিসিয়াকে ভিত্তি করে প্রতিষ্ঠিত হয় এবং মিশরকে তাদের রাষ্ট্রীয় কেন্দ্রবিন্দুতে পরিণত করে। তাদের শাসনামলে খেলাফতটি উন্নতির সর্বোচ্চ সীমায় পৌঁছায় এবং তাদের অধীনে মাগরেব, সুদান, সিসিলি, লেবান্ট ও হেজাজ শাসিত হয়। উমাইয়া রাজবংশ ছিল ইসলামের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ অধ্যায়, যা সাতশত ছাপ্পান্ন থেকে চোদ্দশো বিরানব্বই সাল পর্যন্ত স্থায়ী ছিল। এই সময়কাল উমাইয়া রাজবংশ আন্দালুসে বর্তমান স্পেনের একটি অঞ্চল শাসন করেছিল। উমাইয়া রাজবংশ ইসলামের দ্বিতীয় খেলাফত হিসেবে পরিচিত। এটি প্রথমে দামেস্কে প্রতিষ্ঠিত হয় এবং পরে আন্দালুসে তাদের শাসন প্রতিষ্ঠা করে। সাতশত এগারো সালে মুসলিম বাহিনী আন্দালুসে প্রবেশ করে এবং সাতশত ছাপ্পান্ন সালে উমাইয়া রাজবংশের প্রতিষ্ঠা করে। এই সময়কালে আন্দালুসে ইসলামী সংস্কৃতি, বিজ্ঞান ও শিল্পের বিকাশ ঘটে। উমাইয়া রাজবংশের শাসনকাল ছিল সাংস্কৃতিক, অর্থনৈতিক উন্নতির সময়। তারা বিভিন্ন ধর্ম ও সংস্কৃতির মধ্যে সহাবস্থান প্রতিষ্ঠা করে। চোদ্দশো বিরানব্বই সালে গ্রানাডার পতনের মাধ্যমে উমাইয়া রাজবংশের শাসন শেষ হয়, যা স্পেনের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ ঘটনা। ইসলামী স্বর্ণযুগের পরিসমাপ্তি। আস্তে আস্তে একসময় বিবর্ণ হতে শুরু করে মুসলিমদের গৌরব মাখা সেই স্বর্ণযুগ। এক হাজার খ্রিস্টাব্দের পর শুরু হওয়া ক্রুসেড ক্রমেই অস্থিতিশীল করে তোলে গোটা মুসলিম বিশ্বকে।
ক্রুসেড বা ধর্মযুদ্ধ ছিল খ্রিস্টান এবং মুসলমানদের মধ্যে সংঘটিত একটি দীর্ঘমেয়াদী যুদ্ধ, যা প্রায় তিনশো বছর ধরে চলেছিল। এই যুদ্ধগুলোর মূল উদ্দেশ্য ছিল মুসলমানদের কাছ থেকে জেরুজালেম পুনরুদ্ধার করা। প্রথম ক্রুসেডের সফলতার পর খ্রিস্টানরা জেরুজালেমে একটি রাজ্য প্রতিষ্ঠা করে। পরবর্তী ক্রুসেডগুলোতে মুসলমানরা ধীরে ধীরে তাদের অঞ্চল পুনরুদ্ধার করতে সক্ষম হয়। ক্রুসেডের ফলে ইউরোপ এবং মুসলিম বিশ্বের মধ্যে সম্পর্কের পরিবর্তন ঘটে। এটি ধর্মীয়, রাজনৈতিক এবং সাংস্কৃতিক দিক থেকে উভয় পক্ষের জন্য গুরুত্বপূর্ণ প্রভাব ফেলে। এর অল্প কিছুদিন পরেই তেরো শতকের ভেতরে ধুঁকতে থাকা মুসলিম বিশ্বের সামনে এসে দাঁড়ায় আরেক ত্রাস, মঙ্গলদের আক্রমণ। বারোশো ছয় সালে চেঙ্গিস খানের নেতৃত্বে গড়ে ওঠে শক্তিশালী মঙ্গল সাম্রাজ্য, যা মধ্য এশিয়া ব্যাপকভাবে বিস্তার লাভ করে। বারোশো আটান্ন সালের উনত্রিশে জানুয়ারি হালাকু খানের নেতৃত্বে মঙ্গল বাহিনী ও তার মিত্র শক্তিদের সামনে তছনছ হয়ে যায় আব্বাসীয় খেলাফতের রাজধানী, তখনকার দিনের অন্যতম সমৃদ্ধ নগরী বাগদাদ। দশই ফেব্রুয়ারি পর্যন্ত তেরো দিন সেই চলমান যুদ্ধে মঙ্গল বাহিনীতে ছিল এক লাখ বিশ হাজার থেকে এক লাখ পঞ্চাশ হাজার সেনা। অপরপক্ষে আব্বাসীয় খেলাফতের সেনা সংখ্যা ছিল সেই তুলনায় বেশ কম, প্রায় পঞ্চাশ হাজারের মতো। যুদ্ধে মুসলিমরা শোচনীয়ভাবে পরাজিত হয়। মঙ্গল বাহিনীর ক্ষয়ক্ষতির সঠিক পরিমাণ জানা না গেলেও সেটা ছিল খুবই নগণ্য। অন্যদিকে আব্বাসীয়দের পক্ষে থাকা সকল সেনাই সেই অভিযানে নিহত হন। পাশ্চাত্যের সূত্র অনুযায়ী সেই যুদ্ধে প্রায় দুই থেকে আট লাখ সাধারণ নাগরিক মারা গিয়েছিলেন। অপরদিকে আরব বিশ্বের মতে এই সংখ্যাটি বিশ লাখের কাছাকাছি প্রায়। অধিকাংশ ঐতিহাসিকদের মতে মঙ্গলদের এই আক্রমণই ছিল ইসলামের সোনালী যুগকে ইতিহাসের অধ্যায়ে পরিণত করার মূল নিয়ামক। কালক্রমে একসময় অটোম্যান সাম্রাজ্য উঠে দাঁড়ালেও ইসলামের সোনালী সেই যুগ আর কখনোই ফিরে আসেনি, বরং সোনালী সেই সূর্য কালে কালে অস্তমিত হয়েছে। তো আজকের মতো এই পর্যন্ত। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।